আমরা রক্ষা পেতে পারি। দুর্যোগ বলে কয়ে আসবে না, তারপরে দুর্যোগের জন্য আপনার আমার প্রস্তুতি থাকতে হবে। এখানে দুর্যোগ দিবসে আমরা কিভাবে দুর্যোগের রোধ হতে করতে পারি বিভিন্ন বক্তাগণ হয়তো বলবেন। তবে দুর্যোগ হওয়ার পরবর্তীতে আমরা কি করতে পারি সেটা আমি অবশ্যই বলবো। যেরকম নৌকাতে যদি কেউ ডুবে মারা যায়, আমরা বিশ হাজার টাকা পর্যন্ত তাদের সহযোগিতা করে থাকি। রোড অ্যাক্সিডেন্ট, অগ্নিকাণ্ড, এরকম বিভিন্ন দুর্যোগ যে হয়ে থাকে আমরা সরকারিভাবে বিভিন্ন সহযোগিতা করে থাকি। তো আপনারা অবশ্যই আপনাদের প্রতিবেশী সহ আপনারা কিভাবে দুর্যোগের হাত থেকে রক্ষা পাবেন সেভাবে চলাফেরা করবেন এবং যারা উপস্থিত রয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।